হ্যালো বন্ধুরা, Puja kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ময়দা দিয়ে নিমকি রেসিপি। চলো শুরু করা যাক। প্রথমে আমি এই ছোটো বাটি দু বাটি ময়দা নিয়ে নেব। তারপর এক চামচ নুন, এক চামচ কালো জিরে, এক চামচ এমনি জিরে এবং এক চাপা রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ময়নটা যত ভালো হবে ততই নিমকিগুলো কুড়কুড়ে হবে। তারপর হাতে মুঠো করে দেখবে দলা পেকে যাচ্ছে কিনা। যদি মুঠো করার পর এই রকম হয় তাহলে ভাববে ময়নটা ভালোভাবে হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ডো মেখে নিতে হবে। ডোটাকে কিন্তু ভালো করে মাখতে হবে, বেশ নরম কিংবা শক্ত করা যাবে না। এরপর হাতে করে একটু অল্প তেল দিয়ে ডোটার গায়ে মাখিয়ে দিতে হবে। তারপর একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর ডোটাকে একটু ভালো করে মেখে তার থেকে কতগুলি লেচি কেটে নিতে হবে। আমি এখানে লেচিগুলো ছোটো ছোটো করেই কেটেছি, তোমরা বড় করেও কেটে নিতে পারো। ছোটো করে লেচি কেটলে বেলতে সুবিধা হয়। এরপর এগুলোকে ভালো করে গোল করে নেব। তারপর চাকের উপর একটু ময়দা গুঁড়ি ছড়িয়ে ডোটাকে ভালো করে পাতলা করে বেলে নেব। ডোটাকে যত পাতলা করে বেলতে পারবে নিমকিগুলো ততই মুচমুচে হবে। দেখো আমার রুটিটি কেমন পাতলা হয়েছে দেখো। এরপর একটা ছুরির সাহায্যে রুটির চারপাশে সমান করে চার কোনা করে কেটে নেব। তারপর মাঝ বরাবর অনেকগুলি লম্বা লম্বা করে পিস কেটে নেব। তারপর তোমরা যেরকম চাও সেরকমই নিমকিগুলো শেপ দিতে পারো। এরপর নিমকিগুলোকে আমি একটা থালায় ভালো করে তুলে নেব। এরপর একে একে আমি রুটিগুলোকে বেলে নিমকিগুলো কেটে নিয়েছি। এরপর একটি কড়ায় তেল দিয়ে গরম করে নিমকিগুলোকে একে একে করে ভেজে তুলে নেব। তারপর জানো তো নিমকিগুলো ভাজতে ভাজতে আমার হাতে তেল পড়ে গেছিলো, তাই আর বাকিগুলো ভাজতে পারলাম না। দেখো যেইটুকু ভেজেছি সেগুলো কেমন মুচমুচে হয়েছে দেখো। তো আজকের মতন টাটা সবাইকে।